তিন বছর পরে সভা হচ্ছে তো নাকি? আজকে শুরু হলো, এরপরে আর থামবে না। ভরসা আছে তো বিরোধী দলনেতার উপরে? ভরসা আছে তো? এখানকার ছোট ছোট শাহজাহানদের বলবো, ছোট ছোট কেষ্ট মণ্ডলদের বলবো, একটু ধীরে চলুন, ভদ্র হয়ে যান। আমি গাড়ি থেকে এখানে নামিনি, রাস্তায় নেমেছি। কারণ আমি দেখলাম আমার যে পুরনো পার্টি তৃণমূল কংগ্রেস, ওটা এখন তোলামূল হয়ে গেছে। তা তার নেতারা ওখানে দাঁড়িয়ে আছে সব ছাদে টাদে ইত্যাদি। আমি নমস্কার করলাম, ওরাও নমস্কার করলো, খারাপ ব্যবহার করেনি। আর বললাম যে বন্ধুরা, শান্তি রাখতে হবে, চিরদিন কাহারও সমান নাই যায়। তাই এখন থেকে বিজেপির সঙ্গে যদি সম্পর্কটা ভালো না রাখেন, যাহা যাহা করিয়াছেন, সুদ আর আসলে যদি তুলিতে চাই, তখন কোথায় যাবেন? কোনো রাস্তা পাবেন না। মাননীয় জেলা সভাপতি অরুণ উদয় পাল চৌধুরী, যাকে আপনারা হয়তো আগামী দিনে অন্য ভূমিকাতে পেয়ে যাবেন, তাকে শুভেচ্ছা, অভিনন্দন ইত্যাদি জানাচ্ছি। আমরা এখানে আজকে আমাদের কয়েক হাজার কর্মী সমর্থক শুভানুধ্যায়ীকে ডেকেছি। তৃণমূল ভাববেন না যে এটাই আমাদের শুরু আর শেষ। এটা তো ট্রেলার দেখিয়ে গেলাম, সিনেমাটা দেখাবো ভোটের সময় যখন প্রচার হবে। উদয়নারায়ণপুরে রোড শোতে আমাকে পাবেন। কোথায় আটকান, কোন অঞ্চলে আমি দেখব। আমি শুভেন্দু অধিকারী, যিনি মমতা ব্যানার্জি আপনাদের মালিককে নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি। সব দল থাকবে, বহুদলীয় গণতন্ত্র থাকবে। আমরা আমাদের কথা বলবো, আপনারা আপনাদের কথা বলবেন, অন্যরা তাদের কথা বলবেন। মানুষ সব শোনার পরে একটা দলকে ভোট দেবে, অন্যরা হারবেন। এটাই গণতন্ত্রের বিধিবিধান।